প্রবল গরমে kolkata পুলিশের অন্তর্গত সমস্ত traffic কর্মীদের জন্য সুখবর। traffic কর্মীদের কাজের সময় কমিয়ে করা হলো 6 ঘন্টা। বুধবার traffic এর সঙ্গে যুক্ত সমস্ত কর্মীকে জলের বোতল, সানগ্লাস ও গ্লুকোজ উপহার দিলেন পুলিশ কমিশনার মনোজ ভার্মা।
ঘিরে ধরেছে তো, এগোবে নিশ্চয়ই।
এটা অ্যাজ পার আইন, মানে অ্যাজ পার আইন মেনে যা যা আমাদেরকে করতে হবে আমরা করছি।
আরো কি অনেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনায়?
আর নোটিশ গিয়েছে।
কতজনের কাছে গেছে একটা আন্দাজ যদি বলেন অ্যাপ্রক্স?
আমরা পার ডে দুজনের বেশি আমরা ডাকছি না, যেহেতু আমাদের আইওরা ওদেরকে আরও ডিউটি বা বিভিন্ন জায়গায় যেতে হয়, কোর্টে যেতে হয়, অন্য ডিউটি করতে হয়। রামনবমী এখনো টাইম আছে, we are prepared but still time আছে, আমরা প্রিপারেশন করছি। বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and will take adequate measures.
সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সরাসরি সুস্মিত, traffic পুলিশদের ডিউটি আওয়ার কমিয়ে 6 ঘন্টা করা হলো, আর কি রয়েছে আপডেট? traffic কর্মীরা কি বলছেন?
দেখো, মূলত যেটা জানা যাচ্ছে যে এই গরম, অর্থাৎ এখনই গরমের শুরুতেই কিন্তু 37 ডিগ্রি ছুঁয়ে গিয়েছে কলকাতার তাপমাত্রা এবং যারা traffic police রয়েছেন তাদের রাস্তাতেই থাকতে হয় এবং এই রোদেই থাকতে হয়। আর সেই কারণে তাদের যে কাজের যে সময় 8 ঘন্টা, সেই কাজের সময় কমিয়ে নিয়ে আসলো নগরপাল তিনি নিজে, এবং নিজেই তিনি ঘোষণা করলেন এদেরকে 6 ঘন্টার ডিউটি তাদের করতে হবে এবং যাতে প্রিকশন নেওয়া হতে পারে, যেতে পারে, সেই অনুযায়ী গরমের থেকে বাঁচার জন্য যে পোশাক, সেই পোশাক, একই সঙ্গে রোদ চশমা, ছাতা এবং ওআরএস সহ বিভিন্ন সামগ্রী তাদেরকে দেওয়া হলো, যাতে করে তারা এই গরম থেকে নিস্তার পায়, গরম থেকে বাঁচতে পারে। তার কারণ যদি traffic police রাস্তায় না থাকে তাহলে সাধারণ মানুষকে অসুবিধায় পড়তে হবে। সেই অসুবিধায় যাতে সাধারণ মানুষ না পড়ে সেই দিকটা বিচার করেই কিন্তু kolkata পুলিশের পক্ষ থেকে এই রকম ধরনের সিদ্ধান্ত। আজ সারা শহর জুড়ে শহরের বিভিন্ন ব্যস্ততম রাস্তা, ব্যস্ততম মোড়গুলো, যেখানে যেখানে traffic কিয়স্ক আছে সেখানে সেখানে নগরপাল মনোজ ভার্মা তিনি এবং জয়েন্ট সিপি ক্রাইম একই সঙ্গে আইপিএসরা তারা নিজেরা যাচ্ছেন এবং প্রত্যেকটি traffic বুথে, traffic কিয়স্কে গিয়ে তাদের যে সিভিক ভলেন্টিয়ার রয়েছে, traffic police রয়েছেন, traffic সার্জেন্ট রয়েছেন, যারা মূলত রাস্তাতেই থাকেন, রাস্তায় ঘুরে ঘুরে কাজ করেন, তাদের জন্য কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। মূলত যেটা বলা যায় যে কাজের সময় 8 ঘন্টা থেকে কমিয়ে 6 ঘন্টা করে দেওয়া হলো এই রোদের কথা মাথায় রেখে।
সুস্মিত, আমি যেটা জানতে চাইবো, অবশ্যই কাজের যে ডিউটি আওয়ার সেটা 8 ঘন্টা থেকে কমিয়ে 6 ঘন্টা করা হয়েছে, অবশ্যই একটা মানবিক পদক্ষেপ। তবে traffic যে পরিকাঠামো রয়েছে কলকাতার, সেই traffic পরিকাঠামো এই কম সময়ের মধ্যে বা এই 6 ঘন্টা কমিয়ে দাও, 2 ঘন্টা কমিয়ে দেওয়ার ফলে traffic পরিকাঠামো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না তো? প্রপার ম্যান পাওয়ার রয়েছে কি? কি বলছে সিপি?
একেবারে দেখো, সেই প্রশ্ন কিন্তু করা হয়েছিল নগরপালকে, তিনি কিন্তু জানিয়েছেন যে রিজার্ভে কিন্তু অনেক স্টাফ থাকে, অর্থাৎ এই যে 2 ঘন্টা করে কমিয়ে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ আরো এই 4 ঘন্টা কোথা থেকে অ্যাড হবে, সেটা কিন্তু প্রত্যেক যদি 2 ঘন্টা করে কমানো যায় 3টে শিফটে, তাহলে কিন্তু আবারও 2 ঘন্টা 2 ঘন্টা করে কমলে আরো একটি 6 ঘন্টা হয়ে যাচ্ছে, অর্থাৎ আরো একটি বাড়তি শিফট হচ্ছে। অর্থাৎ যারা রিজার্ভে থাকছেন তাদের কিন্তু একটা শিফট করা যেতে পারে, সেই কথাটাই কিন্তু তারা মাথায় রেখেছেন যে রিজার্ভ যারা ছিলেন, যারা প্রয়োজনে বেরোতেন বা প্রয়োজনে তাদেরকে রাস্তায় নামানো হতো, ও তারা কিন্তু ডিউটি করবেন এবং সেই কারণে কাঁধে কাঁধ লাগিয়ে যাতে ট্রাফিকরা কাজ করতে পারেন। শুধুমাত্র traffic নয়, পুলিশের ক্ষেত্রেও কিন্তু যাদের যে সমস্ত পুলিশরা পেট্রোলিং করেন বা রাস্তায় বেরোন তাদের ক্ষেত্রেও কিন্তু এই 2 ঘন্টা কমিয়ে নিয়ে আসা হয়েছে এবং তাদের ক্ষেত্রেও কিন্তু রিজার্ভ যারা রয়েছেন সেই রিজার্ভদের এর কাজে লাগাবেন, এমনটাই কিন্তু নগরপাল জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই ক্ষেত্রে যে 2 ঘন্টা কমিয়ে নিয়ে আসা হলো তাতে করে যে জনবল কমবে বা লোকবল কমবে এটা কিন্তু কখনোই হবে না, এমনটাই কিন্তু নগরপাল সরাসরি জানিয়ে দিয়েছেন।
বেশ বেশ, ধন্যবাদ সুস্মিত। সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।